অনেকের মনে একটা প্রশ্ন জাগে, মেসিকে কেন সহজে ফাউল করে না প্রতিপক্ষ, কিংবা ফাউল করলেই কেন সেটা অনেক কঠিন হয় না? আবার মাঝে মাঝেই কেন তাকে অল্প আঘাত করলেও রেফারি হলুদ কার্ড দিতে দ্বিধা করে না? আসলে মেসির একটি পায়ের দামই যে প্রায় 10,000 কোটি টাকার কাছাকাছি, যে চাইবে তাকে বড় ইনজুরিতে ফেলতে, নিজের বিপদ নিজে ডেকে আনতে। আর সেসব কারণেই তো মেসির ব্যাপারে একটু সতর্ক থাকা লাগে। নেইমার আর রোনালদোর পায়ের দামও আছে, তবে তাদের দুজনের দুই পায়ের দাম মিলিয়েও যেতে পারেনি মেসির কাছাকাছি। মেসির পায়ের দাম এতটাই বেশি, ইন্স্যুরেন্সে রোনালদো আর বাকি সবাই তার চেয়ে পিছিয়ে আছেন যোজন যোজন। এই কারণেই হয়তো মেসি বাকিদের থেকে আলাদা। ভাবুন তো, তার এক পায়ের ক্ষতি হলেই জরিমানা দেয়া লাগবে প্রায় 10,000 কোটি টাকা। কে চাইবে এই ঝুঁকি নিতে? ভাবছেন কিভাবে মেসির পায়ের দাম এত, রোনালদো বা নেইমারের কেন এত কিমি? চলুন জেনে নেওয়া যাক সেই সব। জীবন বীমা শুধু মানব জীবনেরই নয়, আছে খেলোয়াড়দেরও বীমা করার সুযোগ আর নিয়ম। বীমা মানেই তো নিরাপত্তা, আর খেলোয়াড়রাও নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতেই বীমা করান নিজেদের। যদিও তাদের বীমার ধরন একটু আলাদা। তারা বীমা করান নিজেদের শরীরের নির্দিষ্ট কোনো অঙ্গ, যেমন গোলকিপার বীমা করান নিজের হাত, অন্য খেলোয়াড়রা করান নিজেদের পা। অনেক জনপ্রিয় ফুটবলারই নিজেদের বীমা করিয়েছেন সুরক্ষার জন্যে। ফুটবলারদের মাঝে সবচেয়ে দামি হাত হচ্ছে ইকার ক্যাসিয়াসের। সাবেক স্প্যানিশ এই গোলকিপার 2020 সালে অবসরে যান, তবে 2007 সালে নিজের দুই হাতের বীমা করান তিনি, যেটা ছিল 15 মিলিয়ন ইউরোর বীমা। তার সাবেক ক্লাব সতীর্থ গ্যারেথ বেলও নিজের বীমা করিয়েছেন। অবসরে যাওয়া এই ফুটবলার অবশ্য বীমা করান নিজের দুই পায়ের। তার বীমার মূল্য 100 মিলিয়ন ইউরো। তার চেয়ে মাত্র সামান্য বেশি দাম রোনালদোর। দুই পায়ের বীমা করিয়েছেন যে মাত্র 103 মিলিয়ন ইউরোর বিনিময়ে। তার চেয়ে যোজন যোজন এগিয়ে আছেন ডেভিড বেকহাম। ইংলিশ এই তারকা ফুটবলার ফুটবলের চেয়েও বেশি জনপ্রিয় তার চেহারার জন্যে। তবে নিজের নিরাপত্তার জন্য বীমা করিয়ে রাখেন তিনি, যার মূল্য 177 মিলিয়ন ইউরো। এখানে যাদের কথা উল্লেখ করা হয়েছে তারাই সবচেয়ে আলোচিত। তাদের সবার বীমার মূল্য হয় 395 মিলিয়ন ইউরো। সবাই দুই পা কিংবা দুই হাতের বীমা করিয়েছেন। এবার আসা যাক মেসির দিকে, যিনি শুধু নিজের এক পা বীমা করিয়েছেন। সেই বা পায়ের দাম জানেন 750 মিলিয়ন ইউরো, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 9,390 কোটি টাকা। অর্থাৎ বাকি সবার যে দাম সেটা মেসির এক পায়ের প্রায় অর্ধেকের কাছাকাছি, আর তার এক পা বাকিদের দ্বিগুণ। মেসি বলেই দাম এতটা বেশি, আর এই কারণেই মূলত মাঠে তুলনামূলক কম ঝুঁকিপূর্ণ ফাউল হতে হয় তাকে। যদিও কম বলে লাভ নেই, তবু অনেক বেশি তাকে আঘাত করতে চায় প্রতিপক্ষ।